Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরা। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ونستغفره ونؤمن به ونتوكل عليه. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون. صدق الله العلي العظيم. قال النبي صلى الله عليه وسلم وقتل النفس التي حرم الله إلا بالحق. رواه البخاري. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى مولانا কার লাগিয়া কাদরে মন, কে আছে তোর আপনা, বিপদের কান্ডারি নবী শুয়ে আছে মদিনা। আল্লাহুম্মা সাল্লি দিনা মা ওয়া আলা আলি। লা ইলাহা, একসাথে লা ইলাহা লাহু লা ইলাহা লাহু লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বাড়ির মধ্যস্থল থেকে, দোকানপাট থেকে, রাস্তাঘাট থেকে, সকল প্রকার দুনিয়াবি কর্ম থেকে বিরত রেখে আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসার বসার দুই একটি কথা বলা এবং শোনার তৌফিকটুকু আপনাকে আমাকে দিয়েছেন, সেজন্য কালিমাত শুকুর সবাই জবান থেকে বলে আলহামদুলিল্লাহ। আরবি বারোটি মাস আছে, ইংরেজি যেরকমভাবে বারোটি মাস আছে, বাংলা যেরকমভাবে বারোটি মাস আছে, তদরূপভাবে এরকমভাবে অনুরূপভাবে আরবিও বারোটি মাস আছে। আরবি বারোটি মাসের মধ্যে যে বর্তমান আমাদের মাসটা চলমান, এমন একটা ফজিলতপূর্ণ মাস, এই মাসের নাম হচ্ছে জিল ক্ব‌দের মাস।
বর্তমান যে মৌসুমটা চলতেছে এটা হজ্জের মৌসুম চলতেছে। পরবর্তীতে যে মাসটি আমাদের সামনে আসতেছে সেই মাসটির সাথে আপনি আমি সুপরিচিত। কেন জানেন? পরবর্তী যে আরবি মাসটি আছে ওই মাসটির মধ্যে মুসলমানদের একটি ধর্মীয় উৎসব আছে। যেরকমভাবে বারোটি মাসের মধ্যে আমাদের একটি কমন মাস আছে, পবিত্র মাহে রমজান মাস। আপনিও জানেন, আমিও জানি, আমাদের ছেলে মেয়েরা, ভাইবাতি যারা সবাই, ছোট মেয়েরা সবাই জানে, যেহেতু এটা পবিত্র মাহে রমজান মাস, পবিত্র ঈদুল ফিতর, রোজা রাখতে হবে, ইফতারি আছে, সাহারি আছে, সেজন্য মাসটি খুবই প্রসিদ্ধ মাস। আর ওই মাসটা গুনাহগার উম্মতের জন্য মাফের মাস, ক্ষমার মাস, নাজাতের মাস। সেজন্য পবিত্র মাহে রমজান মাসের সাথে আপনার আমার সুপরিচিত। আর জিল হজের মাসের মধ্যে আপনার আমার সুপরিচিত কিভাবে জানেন? জিল হজের দশ তারিখ মুসলমানদের বৎসরে দুইটা ধর্মীয় দুইটা উৎসব আছে। ধর্মীয় দুইটা উৎসবের মধ্যে ওই উৎসবটা হচ্ছে ঈদ উল আজহা। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমানদের ধর্মীয় দুইটা উৎসবের মধ্যে ওই পরবর্তীতে যে মাসটি আসতেছে জিল হজের দশ তারিখ, এটা হচ্ছে ঈদ উল আজহা, হচ্ছে মুসলমানদের ধর্মীয় একটি উৎসব। আর বর্তমান যে মাসটি চলমান এই মাসটি হচ্ছে হলো জিল কদের মাস। সারা বিশ্ব থেকে, শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্ব থেকে যত মুমিন মুসলমান আছে সবাই ধনাঢ্যবান মুমিন মুসলমান, যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক, যারা টাকা পয়সার মালিক, যাদের উপরে হজ ফরজ হয়েছে, সকল বিশ্ব থেকে মুমিন মুসলমানগুলো বাইতুল্লাহ শরীফ জিয়ারত করার জন্য, সাফা মারওয়া সাই করার জন্য, পবিত্র খানা শরীফ তাওয়াফ করার জন্য তারা মক্কা শরীফে যাবে। এটা হচ্ছে সেই হজ্জের মৌসুমের মাস। এই নিয়ামতপূর্ণ মাস আজকে হজ্জের জিল হজ জিল কদের দ্বিতীয় জুমা। গত জুমা পড়াইছি একটা মসজিদের মধ্যে, প্রথম জুমা ছিল, আজকে জিল কদের দ্বিতীয় জুমা। যাই হোক, পবিত্র কুরআনুল কারীম থেকে আমি একটুকু আয়াত মুবারক তেলাওয়াত করেছি। এই পৃথিবীর মধ্যে মানুষ জাতি বসবাস করার পূর্বে এর আগে একটি জাতি বসবাস করত।
মানব জাতি পৃথিবীতে বসবাস করার পূর্বে এর আগে কোন জাতি বসবাস করত, কোন মাখলুক বসবাস করত, আল্লাহর কোন সৃষ্টিটা এই পৃথিবীর মধ্যে বিচরণ করত, বসবাস করত? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুইটা জাতি আমি সৃষ্টি করেছি, একটা হচ্ছে জিন জাতি আর একটা হচ্ছে ইনসান জাতি। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, পৃথিবীর মধ্যে দুইটা জাতিকে বসবাস করেছি, দুইটা জাতিকে সৃষ্টি করেছি, দুইটা জাতিকে মাখলুককে আমি পৃথিবীতে পাঠিয়েছি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন লিয়াবুদুন, একমাত্র গোলামি করবে আল্লাহর, একমাত্র দাসত্ব করবে আল্লাহর। মানুষ জাতি বসবাসের পূর্বে পৃথিবীর মধ্যে জিন জাতিকে আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছিলেন। জিন জাতিরা পৃথিবীর মধ্যে যখন জিন্দিগি করা শুরু করে দিল, জিন্দিগি করতে করতে এক পর্যায়ে আল্লাহর নাফরমানি করা শুরু করে দিল। তারা আল্লাহকে ভুলে গেছে, তারা শিরকের মধ্যে লিপ্ত হয়ে গেল, আল্লাহকে তারা আর মানতে রাজি নয়। জিন জাতিরা তারা বেপরা বেপরা হয়ে গেল, তাদের মন গড়া মতে জমিনের মধ্যে তারা বসবাস করতে লাগলো। আল্লাহর এই বিষয়টা দেখে ভালো লাগলো না, তারা বিভিন্ন তাগুতের পূজা করতে শুরু করলো, মূর্তি পূজাগুলো শুরু করে দিল। জিন জাতিরা মন গড়া মতে তারা পৃথিবীতে বসবাস করতে লাগলো। আল্লাহ বলে, না না, শিরকের গুনাহ কিন্তু আমি আল্লাহ ক্ষমা করব না। জিন জাতিকে এমন একটা মাখলুক সৃষ্টি করেছি আল্লাহর ইবাদত করার জন্য, কিন্তু তারা জমিনের মধ্যে কেন ফিতনা ফাসাদ সৃষ্টি করে দিল, তারা কেন মূর্তির অনুসরণ করতে লাগলো, কেন তারা কুফরি করতে লাগলো, কেন নিজেদের মধ্যে তারা হাঙ্গামা সৃষ্টি করতে লাগলো, কেন তারা শিরকের মধ্যে লিপ্ত হয়ে গেল, কেন তারা আল্লাহকে অস্বীকার করতে লাগলো। আল্লাহ বলেন, এই জাতিকে আমি আর জমিনের মধ্যে রাখবো না। আল্লাহ রহমতের ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, পৃথিবীর মধ্যে যত জিন জাতি আছে সকল জিন জাতিগুলোকে তোমরা জমিনের মধ্যে ধ্বংস করে দাও, জমিনের মধ্যে তোমরা বিনাশ করে দাও। আল্লাহর হুকুম পাইয়া সকল ফেরেশতারা জিন জাতিদেরকে তারা মারতে শুরু করলো, কতল করতে শুরু করলো, হত্যা করতে শুরু করলো। প্রয়কর্মায় অনুসারে কিছু কিছু জিন আছে সমুদ্রের নিচে গিয়া তারা লুকাইতে শুরু করলো, পাহাড়ের নিচে গিয়া, পাহাড়ের ভিতরে গিয়া তারা লুকাইতে শুরু করলো। এরকম ভাবে জমিন থেকে যত নাফরমান জিন আছে সকল জিনগুলোকে তারা জমিনের মধ্যে বিনাশ করে দিল। আর কিছু কিছু জিন আছে তারা পলায়ন করে জমিনের মধ্যে রয়ে গেল।
ইন the মিন টাইমে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনটার যখন খালি করে দিলেন, আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে বৈঠকের মধ্যে বসে গেলেন। আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, ওয়া ইযা ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতাদেরকে, সকল মালাইকাদেরকে আল্লাহ বলেন, ও ফেরেশতারা, জমিন যেহেতু খালি হয়ে গেছে, জমিনের মধ্যে যেহেতু জিন জাতি বসবাস করতো তাদেরকে বিনাশ করে দিলাম নাফরমানির কারণে, এই জমিন তো খালি রাখলে চলবে না, এই পৃথিবী তো খালি রাখলে চলবে না, এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ একটা প্রতিনিধি পাঠাইতে চাই, খলিফা পাঠাইতে চাই, এই বিষয়ে তোমার কি মত? ফেরেশতাদেরকে এই কথা জিজ্ঞাসা করার পর আল্লাহ রাব্বুল আলামিনেরকে পদুত্তর ফেরেশতারা বলে, ক্বালু আতাজআলু ফিহা, ও আল্লাহ, আপনি কোন জাতি পর দুনিয়াতে পাঠাইতে চান? আপনি কি এমন একটা জাতি দুনিয়াতে পাঠাইতে চান, এমন একটা সৃষ্টি দুনিয়াতে পাঠাইতে চান, মাইয়ুফসিদু ফিহা, যারা দুনিয়াতে গিয়া ফাসাদ সৃষ্টি করবে, যারা দুনিয়াতে গিয়া ফিতনা সৃষ্টি করবে, ওয়াসফিকুদ্দিমা, নিজেদের মধ্যে রক্তপাত সংগঠিত করবে, নিজেদের মধ্যে বায়ে বায়ে খুনাখুনি করবে, এক ভাই আরেক ভাইকে বিনা কারণে হত্যা করবে, মুসলমান মুসলমানকে জমিনের মধ্যে রক্তপাত ঘটাইবে, বিনা কারণে মসজিদের ইমাম সাহেবের উপরে তারা আঘাত আনবে, মসজিদের ইমাম সাহেবকে তারা লাঞ্ছিত করবে, জমনের মধ্যে তারা এমন এমন কাজগুলি করবে, এক প্রতিবেশী আরেক প্রতিবেশীর সাথে তারা হিংসা ফিল্লিয়া করে, তারা একে অপরে ফিতনার মধ্যে জড়ায়া যাইবে। ফেরেশতারা বলবে, এমন দুইটা কাজের মধ্যে তাদেরকে বিশিষ্ট দিতে চান, এমন মানুষদেরকে পৃথিবীতে পাঠাইতে চান যে ভাই ভাই দুনিয়াতে তারা ফিতনা ফাসাদ করবে। পরবর্তীতে ফেরেশতারা বলে, ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ দুনিয়াতে পাঠাইবার দরকার নাই, আমি আমরা সকল ফেরেশতাই তো আপনার প্রশংসা করি, আমরা সকল ফেরেশতাই তো আপনার জিকির করি, সকল ফেরেশতাই তো আপনার ইবাদত করি, কেন আপনি পৃথিবীতে আর প্রতিনিধি পাঠাইবেন? পাঠানোর কোনো দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন যার জানে তোমরা তা জানো না। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বর্তমানে যে জামানাটা চলতেছে এটা শেষ জমানা। এই জামানার মধ্যে ফিতনা ফাসাহাত, হত্যার মতো নিকৃষ্ট কাজ এটা স্বাভাবিক হয়ে গেছে একদম। দেখেন, আপনি যদি সোশ্যাল মিডিয়াগুলো দেখেন, সোশ্যাল প্ল্যাটফর্মগুলো আপনি দেখেন, ইউটিউব, ফেসবুক, দেখবেন যে বিভিন্ন জায়গার মধ্যে হত্যার মতো নিকৃষ্ট কাজ হচ্ছে। কি হচ্ছে না? বিনা কারণে হত্যা করে ফেলছে।
মেরে ফেলছে বিনা কারণে, এক ভাই আরেক ভাইকে মেরে ফেলছে, মুসলমান। এইগুলো দেখে, মুসলমানের কীর্তিকলাপগুলো দেখে ইহুদিরা, নাস্তিকরা তারা আরো বার পেয়ে যাবে, তারা মুসলমানদেরকে নিচু করার জন্য তারা আরো লুটে পড়ে লেগে যাবে। দুইটা বিশিষ্ট মানুষের মধ্যে থাকবে। তাহলে মানুষ যে আল্লাহ পৃথিবীতে পাঠাইছে, মানুষের মধ্যে দুইটা বদগুণ থেকে যাবে। মাইয়ুসিদু ফিহা, তারা দুনিয়াতে কি করবে? ফাসাহাত সৃষ্টি করবে। ওয়াসফি কুদ্দিমা, তারা নিজেদের মধ্যে রক্তপাত সংগঠিত করবে, রক্তপাত ঘটাইবে। এটা বর্তমান চলতেছে। আল্লাহর নবী বলেন, এমন একটা জমানা আসবে, এই জমানাটা হচ্ছে শেষ জমানা, যেই জমানার মধ্যে ইমানটা টিকে রাখা অনেক কঠিন, ইমানটা ধরে রাখা অনেক কঠিন। জীবিত আংরা যেরকম, যেমন জ্বলন্ত আংরা যেরকম ভাবে হাতের মধ্যে লাগলে কষ্ট হয়, ইমানটা রাখতে তার চাইতে আরো হাজার গুণ বেশি কষ্ট হবে। মানুষের মধ্যে দুইটা বিশিষ্ট অবলম্বন করতেছে, ফেতনা ফাসাদের মধ্যে জড়ানো যাবে না, রক্তপাত সংগঠিত করা যাবে না, অন্যায়ভাবে মুসলমানকে হত্যা করা যাবে না। আল্লাহর নবী বলেন, এটা শেষ জামানা, এই জামানার মধ্যে কিয়ামতের আলামত সুস্পষ্ট বলতেছে, মুসলমান বিনা কারণে আরেকজন মুসলমানকে হত্যা করে দেবে, এটা কিয়ামতের একটা সুস্পষ্ট আলামত। যেই ব্যক্তি হত্যা করলো সে নিজেও জানবে না কিসের জন্য হত্যা করলো, আর যেই নিহত ব্যক্তি মারা যাইল সে নিজেও জানবে না কেন মারা যাইল। এটা আল্লাহর নবী বলেন সম্পূর্ণ সুস্পষ্ট কিয়ামতের আলামত। হত্যাকারী জানবে না কেন মারলো, নিহত ব্যক্তিও জানবে না কিসের জন্য সে মারা গেল। অহরহ ঘটনা বাংলার জমিনে আছে না নাই? ফ্যাসাদ সৃষ্টি করছে, ফেতনা ফাসাদ সৃষ্টি করছে। সে ফেতনা ফাসাদ থেকে আমাদের যদি বেঁচে থাকতে হয়, আল্লাহর কাছে তওবার কোনো বিকল্প নাই। অকতলুন নাফসাল্লাতি হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কেন হত্যা করব? এটা তো কবিরা গুনাহ, একদম সুস্পষ্ট কবিরা গুনাহ। দেখেন, বর্তমান গাজীপুরের একজন মসজিদের ইমাম ছিল, তাকে কি লাঞ্ছিত করেছে, এটা সুস্পষ্ট কেয়ামতের আলামত। একজন আলেমের উপরে যদি মনে করেন কোনো মূর্খ ব্যক্তি কথা বলে, তাহলে মনে করবেন আলেমের উপরে মূর্খ ব্যক্তি নেতৃত্ব দেওয়া মানে কি জাহেল ব্যক্তি নেতৃত্ব দেওয়া, এটা কেয়ামতের আলামত।
মসজিদগুলো জাঁকজমকপূর্ণ হবে, মসজিদের মধ্যে মুসল্লি শূন্য হবে। এটা কিসের আলামত? কিয়ামতের আলামত, সম্পূর্ণ কিয়ামতের আলামত। আমরা নামাজ পড়ি না, মসজিদগুলো আমরা ঠিকঠাক সাজাই, কিন্তু মসজিদের মধ্যে মুসল্লি পাওয়া যায় না। আমরা নামাজের মধ্যে আসি না। যদি নামাজের দাওয়াত দেই সে দূরে থাকে, বলতেছে আপনার নামাজ আপনি পড়েন, আমাকে নিয়ে আপনার মাথা কামাইবার কোনো দরকার নাই। আরে ভাই, আল্লাহ তো বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, আগে তুমি নিজে বাঁচো, তারপর তোমার আহালকে বাঁচাও, তোমার জাতিকে বাঁচাও। আমি তো সেটাই করছি, নিজে দিনের এলেম শিখতেছি, আমি অপরদেরকে দিনের দাওয়াত দিচ্ছি। আপনি নামাজে আসেন। হক কথাগুলি জমিনের মধ্যে বলতে পারি না। গত জুমা একটা মসজিদের মধ্যে আলোচনা করেছি, সুদের বিষয়ে আলোচনা করেছি, রিবার বিষয়ে, ইয়াতিমের হক নষ্ট করা যাবে না সে বিষয়ে আলোচনা করেছি, ঘুষের বিষয়ে আলোচনা করেছি, ব্যভিচারের বিষয়ে আলোচনা করেছি। আমি যত প্রেক্ষাপট আছে, যত গুনাহ আছে জমিনের মধ্যে অহরহ করছে, নেশার প্রতি আমি একদম বিরুদ্ধে কথা বলি, সুদের বিরুদ্ধে কথা বলি, ঘুষের বিরুদ্ধে কথা বলি। সেজন্য আমার বলতেছে হুজুর এগুলো এখন আলোচনা করার দরকার নাই। আমি বললাম আলোচনা করলে আপনার সমস্যা কি? আমি যদি রিবার বিরুদ্ধে বলি আপনার সমস্যা কি? আমি তো আল্লাহ পাকের কোরআনুল কারিমের আয়াত দিয়ে কথা বলছি। আল্লাহ বলেন সুদকে হারাম করে দিয়েছি, ও আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, ব্যবসাকে হালাল করে দিয়েছি, সুদকে হারাম করে দিয়েছি। সুদরা অহরহ সমাজের মধ্যে এটা একটা ভেদি হয়ে গেছে, রোগ সৃষ্টি করতেছে। এটা একটা জঘন্যতম কবিরা গুনাহ। অন্যায়ভাবে অন্যের হক নষ্ট করা এটা একটা জঘন্য কবিরা গুনাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এসব গুনাহ থেকে আপনাকে আমাকে হেফাজত করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন জামাতের সাথে। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি বিশেষ করে নফল ইবাদতগুলি আপনি আমি করব, আর বিশেষ করে বেশি বেশি ইস্তেগফার পড়ব, তাসবিহ তাহলিলগুলো পাঠ করব, জিকির আজকার করব। কারণ আমরা আমল করতে রাজি না। আমরা মানুষদেরকে পরামর্শ দিতে পারি কিন্তু নিজে আমলটা করতে পারি না। আপনি আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, জামাতের সাথে নামাজ পড়তে হবে। সকল কর্মরত ব্যস্ততা রেখে আপনি আমাকে ফজরের নামাজে থাকতে হবে জামাতের সাথে, জোহরের নামাজে থাকতে হবে, আসরের নামাজে থাকতে হবে, মাগরিবের নামাজে থাকতে হবে, আশারের নামাজের মধ্যে থাকতে হবে। কেন? কাফের আর মুসলিমদের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। আপনি আমি যদি নামাজ না পড়ি তাহলে এই নামাজ কে পড়বে? বেধর্মীরা তো আর নামাজ পড়বে না। দেখেন বর্তমান মুসলমান কত নির্যাতিত, বিভিন্ন জায়গার মধ্যে মুসলমানরাগুলো নির্যাতিত হচ্ছে কেন? মুসলমানরা ছত্রভঙ্গ হয়ে গেছে। আমরা একটি প্ল্যাটফর্মে নাই, আমাদের রব এক, আমাদের কোরআন এক, আমাদের নবী এক। কেন আমরা ছত্রভঙ্গ হয়ে গেলাম?
আমাদের ইমানের কত দুর্বলতা, সেজন্য মুসলমানগুলি যেন আমরা একটা প্ল্যাটফর্মে চলে আসি, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করি, সে তৌফিক যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।